দেখুন না, নেই এখানে। আরে যে সে সিঁদুর দিয়ে তো আর বিয়ে করা যাবে না, ঠাকুরের পা ছুঁয়ে আনা সিঁদুরই বিয়েতে লাগে, এখন তো সময়ও নেই, তো মহা বিপদ হলো।
মনে হচ্ছে ভাগ্য আজ আমার সঙ্গে আছে। শেষ অবধি যদি সিঁদুরের কৌটোটা না পাওয়া যায় তাহলে বাঁচি।
এখন খুঁজে কি হবে? ঠিক মতো নিয়ম মেনে বিয়ে না দিলে এইভাবেই হয়।
মেজবৌদি, এই অকথা কুকথা বন্ধ করবে? কি প্রবলেম সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। যদি সলিউশন থাকে তাহলে সেটা দাও, নাহলে মুখ বন্ধ করে থাকো।
সলিউশন তো কেউ দিতে পারবে না।
উর্মির শাড়ির কুচিটা কিরকম এলোমেলো হয়ে আছে। এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে নাকি? আমি ঠিক করে দিচ্ছি।
এই নিন ঠাকুরমশাই।
এটা তুমি কোথায় পেলে ছোট বৌমা? এটা তো তোমার শাশুড়ির।
জানি বাবা, এই কৌটোটা এতদিন ধরে ঠাকুরের আসনে রাখা ছিল। মা চলে যাওয়ার পর থেকে তো এই বাড়িতে কেউ পুজো আর্চা করতো না, তার ফলে কারোর চোখে পড়েনি। ঠাকুরমশাই, এটা দিয়েই বিয়ের কাজ সম্পূর্ণ করুন। যদিও আমার শাশুড়ি মাকে আমি কোনোদিন দেখিনি, তবে আমার শাশুড়ি মায়ের মতো ভালো মানুষ এ পৃথিবীতে বিরল। এই সিঁদুর মাথায় দিয়েই আমার শাশুড়ি মা এই জগতের মোহ ত্যাগ করেছেন। তাই আজ যদি আমার শাশুড়ি মায়ের মতো সতীসাধ্যী মহিলার ব্যবহার করা সিঁদুর উর্মির মাথার স্মৃতিতে দেওয়া হয়, তবে উর্মির কল্যাণই হবে। তাছাড়া ঠাকুরমশাই, এই সিঁদুর ঠাকুরের আসন থেকেই আনা, আপনি নিন।
यदेतद् हृदयं तव तदस्तु हृदयं मम, यदीदं हृदयं मम तदस्तु हृदयं तव। ॐ सम्राज्ञी শ্বশুরে ভব।
এত কিছু করেও আমি বিয়েটা আটকাতে পারলাম না, কিন্তু তোমাদের আমি সুখী থাকতে দেব না টুকাইদা। তুমি আমার, আর তোমাকে আমি নিজের করেই রাখবো।
একটা গোটা শাড়ি তো কখনো দেখিনি এরকম ভাবে মাথার মধ্যে দিয়ে দিতে।
দেখো দেখো মেয়ের কাণ্ড দেখেছো? কথায় বলে সিঁদুরদানের পরে মেয়েরা নাকি একটু লজ্জা পায়, তাই জন্যই লজ্জা বস্ত্রটা দেওয়া হয়। আরে এই মেয়ের ধরন ধারণ তো আমার ভাল লাগছে না বাপু।
থাক বাবা, মাথায় যে শাড়িটা দেওয়া আছে সেটা থাক, আমায় এবার একটুখানি লজ্জা পেয়ে দেখাতে হবে।
সেও একটু ছটপটে, কিন্তু কি সুন্দর লাগছে না আমাদের উর্মিকে।
এই তো এইবার একদম ঠিক আছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কেন?
আজ তুমি না থাকলে, ঠিক সময়ে মায়ের সিঁদুর এনে না দিলে উর্মির বিয়েতে বাধা পড়ত, সেই জন্যই তোমাকে ধন্যবাদ জানালাম।
ধন্যবাদ জানানোর কিছু নেই অলোক, আমি কোনো কৃতিত্ব নেওয়ার জন্য কাজটা করিনি। আসল কথা কি বলতো, Urmi আমায় কাকিমণি বলে ডাকে ঠিকই, কিন্তু এ বাড়িতে Urmi ছিল আমার একমাত্র বন্ধু। অবাক হচ্ছ না? অবাক লাগার কিছু নেই, এটাই সত্যি। এ বাড়িতে আসার পর কারোর অবহেলা আর সেই অবহেলাকে কেন্দ্র করে কারোর করুণা, কারোর তির্যক মন্তব্য, শ্লেষ, অনেক কিছু আমি ফেস করেছি, কিন্তু একমাত্র Urmi, Urmi আমাকে কোনোদিনও জাজ করেনি। ওর সাথে কথা বলতে গেলে আমাকে কোনোদিনও ভাবতে হয়নি। Urmi না আমাকে বিনা শর্তে একসেপ্ট করে নিয়েছিল। এর ফলে তো ওর সাথে মিশতে আমার কোনোদিনও কোনো কুণ্ঠাবোধ হয়নি। আমি কোনোদিনও নিজেকে উঠিয়ে রাখিনি। এবারে দম বন্ধ করা পরিবেশে একমাত্র Urmi তো ছিল আমার এক ঝলক খোলা হাওয়া। আর এই হাওয়ায় হাওয়ায় ওর সাথে আমার সম্পর্কটা হয়ে যায়। সেই জন্যই তো উর্মির সাথে আমার বন্ডিংটা এতটা স্ট্রং। কাল Urmi চলে যাবে, আর তারপর।
কাজলের মনের ভিতর যে এত কিছু চলছে আমি তো জানতামই না। অবশ্য আমি কখনো জানতেও চাইনি।
এবার তো যেতে হবে দাদু।
হ্যাঁ দিদি ভাই, আর তো তোমায় ধরে রাখতে পারবো না। দিদি ভাই, আমার একেবারে ইচ্ছে ছিল না তোমার বিয়ে দেওয়ার। সত্যি ছোটবেলা থেকেই এত আদরে তোমাকে বড় করেছি। আমার সব সময় মনে হতো যে পরের বাড়ি গেলে এই আদরটা তুমি পাবে তো, কিন্তু আজ আমি প্রায় জোর করেই তোমার বিয়ে দিচ্ছি। আমি তোমার Satyaki র হাতে তুলে দিচ্ছি। আমি জানি সে তোমায় খুব যত্নে রাখবে। তাও দেখো আমার চোখের জল। তুমি পরের বাড়ি চলে যাবে দিদি ভাই, তাহলে রোজ সকালে ঘুম থেকে দেরি করে ওঠার জন্য আমি কাকে বকবো? কে আমার খবরের কাগজ লুকিয়ে রাখবে বলো? কে আমার উপর রাগ করে না খেয়ে থাকবে? কে দৌড়ে এসে বললো যে দাদু দাদু ভাই আমাকে শিগগিরই আশীর্বাদ করো, আমি আমি গানের কম্পিটিশনে যাব।
মম, বাবা কি বলেছিল তুমি ভুলে গেছো? বাবা বলেছিল আমাকে যখন বিদায় দেবে তখন কেউ কাঁদবে না, সবাই হাসবে। Then why crying? বাবা কিন্তু সব দেখছে মম।
কি রে দাদা ভাই, চুপ করে দাঁড়িয়ে থাকবি? আমাকে সি অফ করবি না?
না না, আমি আমি পারবো না এসব। তুই তুই সত্যি চলে যাবি? তো সত্যি সত্যি বিয়ে হয়ে গেল Urmi? আমি তো বোকা জানিস, অ্যাটলিস্ট লোকে তাই বলে, বকে মারে বোকা বলে, কিন্তু তুই একমাত্র জানিস তো যে আমাকে কোনোদিন বোকা বলেনি।
তুই বোকা নোস তো।
আমার সব কিছুতে ইন্সপায়ার করেছে, চিয়ার করেছে আমার বোনটা। তুই তুই চলে যাবি কেন বলতো? হ্যাঁ, তুই যদি চলে যাস তাহলে আমাকে কে বলবে যে দাদা ভাই জিলে আপনি জিন্দেগি? তুই যাস না Urmi, প্লিজ যাস না।
You are the best দাদা ভাই ইন the world.
ভালো থাকিস।
এইসব একটু হবে, যতই হোক বাপের বাড়ি বলে কথা তো।
বুঝতে পারছি, এরকম কান্নাকাটি দেখলে আমার
কান্না পাই বুঝি। There is no shame in tears brother. এবার যে সম্বোধনের সংশোধন প্রয়োজন, না মানে আমি যে এবার থেকে তোমার কাকা শ্বশুর হলাম, তাতে তুমি কি আমাকে দাদা বলি ডাকবে নাকি?
দাদাটাই যে বেশি কাছে।
বেশ তাই ডেকো, কিন্তু কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
দাদাকে কেউ কখনো আপনি বলে না, তুমি বলে। রাজি?
বেশ, রাজি।
পাগলিটার একটু খেয়াল রেখো।
কাকিমণি,
আমি তোকে রোজ ফোন করবো।
আমি তোমার ফোনের অপেক্ষায় থাকবো কাকিমণি।
এবার আমাদের বেরোতে হবে।
না, আমার এখন একটা কাজ বাকি আছে।
কি হলো বলো তো, ওরকম ছুটে চলে গেল কেন?
ওনার তো মতিগতি বোঝা দায়, আবার কোনো গন্ডগোল বাঁধাবেন না তো?
বর্দি, ছেলের বিয়ে তোমার যা জাঁকজমক করে হয়েছে না, সে কি বলবো, বাপরে বাপ, মা বাবুরার দয় মেয়ের বাড়ি একদম ফাটিয়ে দিয়েছে। এই কাকিমণি, আমাদের কিন্তু ওদের সমানে সমানে টক্কর দিতে হবে। হ্যাঁ।
কি সমানে সমানে টক্কর দিতে হবে মানে? আমরা কি ওদের সঙ্গে পাল্লা দিচ্ছি? আরে বাবা, যার যেরকম সামর্থ্য সে সেরকমই করবে।
যত সব।
তুই আর জাঁকজমকের কথা বলিসনি মলি, ভেতরে ভেতরে যা কাণ্ড।
কাণ্ড মানে কি হয়েছে সোনাদি?
আরে কিচ্ছু না, কিচ্ছু না, তুমি তো জানো সোনার এরকম স্বভাব, কথায় কথায় খালি রেগে যায়। আরে বিয়ের বাড়িতে ওসব একটু একটু হয়, কেউ গায়ে মাখে।
হ্যাঁ সেই তো,
দাঁড়িয়ে রইলে কেন, বসো তাড়াতাড়ি করো।
কি রে রিনি, এতক্ষণে তোর আসার সময় হলো?
এই রিনি, কাল তুই এত তাড়াতাড়ি চলে গেলি কেন বল দেখি? ছোটরা তো সবাই ওখানে থেকে গেল বাসর জাগার জন্য।
আসলে আমার শরীরটা ভালো লাগছিল না গো, তাছাড়া এখানেও তো কাউকে থাকতে হবে বলো। আর টুকাইদা বউ নিয়ে আসবে, welcome করতে হবে না?
এই বিনি, দুধে আলতা থালাটা হয়ে গেছে?
হ্যাঁ মা, ওই নিয়ে তুমি চিন্তা করো না, সব রেডি আছে।
Welcome তো করবোই, এমন welcome করব চিরকাল মনে রাখবে ওই শাকচুন্নি। আসুক না একবার এই বাড়িতে, তারপর ওর রাতের ঘুম না কেড়েছি তো আমার নামও রিনি নয়।
ওটা কি দিদি ভাই?
আমি আজ তোমাদের ছেড়ে যেতে চাই না দাদু, কিন্তু আমাকে যেতে তো হবেই। আর আমি তো চাইলেও তোমাদের কাউকে আমার সাথে নিয়ে যেতে পারবো না বলো, তাই আমি বাবাকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি। তোমরা তো জানো বলো, বাবাকে ছেড়ে আমি থাকতে পারি না। আমি বাবাকে নিয়ে যাই দাদু।
এর আগে কখনো বুঝতে পারিনি এই প্রাণোচ্ছল উর্মির মধ্যেও একটা গভীর ক্ষত আছে। আজ বুঝলাম, আর এটাও বুঝলাম যে এই জায়গাটায় Urmi ভয়ঙ্কর সিরিয়াস।
গুরু, আমি এসে গেছি গুরু। আরে চলো চলো তাড়াতাড়ি চলো।
Satyaki, মেয়ে যখন শ্বশুর বাড়ি যায় তখন তার বাড়ি থেকে কেউ না কেউ সঙ্গে যায়। আমাদের বাড়িতে তো সেরকম কেউ নেই বাবা, তাই সবটা তোমার দায়িত্ব। আমার এই অবুঝ মেয়েটাকে একটু আগলে রেখো, কেমন?
আপনারা চিন্তা করবেন না, আমাদের বাড়িতে উর্মির কোনো অযত্ন হবে না। আসুন।
বাই দাদু।
বলছি আমায় ছবিটা দিন, দিয়ে আপনি ভালো করে বসুন। নিশ্চিন্তে দিতে পারেন, আমার কাছে আপনার বাবার অযত্ন হবে না। আপনি কি আমার কথা ভেবে ওই দামি গাড়িগুলো ছেড়ে এই বাহন দেবে উঠতে রাজি হলেন?
না তো,
তাহলে
আমাদের বাড়ির গাড়িগুলো খুব বোরিং, সে তুলনায় হলুদ ট্যাক্সি অনেক চার্মিং.
Urmi আমাদের স্পষ্টবাদী, স্পষ্ট কথায় কষ্ট নেই। এ
সিরিয়াসনেস এম এর কুষ্টিতে লেখা নেই।
তখন থেকে তো নিজেদের মধ্যে কথাই বলে যাচ্ছ, আমাকে তো পাত্তাই দিচ্ছ না। বৌদি আমি হলাম নান্টু, টুকাইরা আমার গুরু হয় বুঝেছো? তা গুরু আজকাল হেভি ঢপবাজি করছে মাইরি।
ওই আমি তোকে কি ঢপ দিয়েছি?
দাওনি, যখন বৌদির সাথে প্রথম দেখাই ছিল আমার, তখন গুরুকে জিজ্ঞেস করেছিলাম বুঝলে বৌদি, এটা তোমার কি হয় গো গুরু, লাভার? তখন এই মারে কি সেই মারে। তবে এখন তোমাদের বিয়ে হয়ে গেছে, তবে লাভারের সাথে বিয়ে হয় তো ভালো।
Lover? Never, I hate him.
Love hate, hate love, সবই তো চার অক্ষরে বুঝলে বৌদি, কখন যে কোনটা কার জায়গা নিয়ে নেবে কেউ জানে না। বান্ধব চল, আজ তোর দাদার বিয়ে বলে কথা, পেট ভরে তেল কেড়ে ভাই, আজ হলো তোরই দিন বুঝলি।
এই রিনি, আমি না ভীষণ খুশি রে, তুই দাদা ভাইয়ের বিয়েটা শেষমেশ মেনে নিলি। আর উর্মিদি না ভীষণ ভালো মেয়ে।
এই চুপ কর তো, কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না। আমি কি করছি কেন করছি সে একমাত্র আমিই জানি।
ও মা, my goodness, কি হ্যাপেনিং! Satyaki বাবু, আপনার বাড়ির লোকজন এত মজার। আচ্ছা, আপনি এরকম মিস রেবেকার মতো কি করে হলেন বলুন তো? Satyaki বাবু, খুব নাচতে ইচ্ছে করছে, একটু নাচি। এই
এই মোমো, যা কাপড়টা নিয়ে আয়। আরে দুধে আলতা থালাটা আন রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এসো নাতবু, এই দুধে আলতায় পাটি ডুবিয়ে মা লক্ষ্মী আমাদের বাড়িতে এসো দেখি এক পা এক পা করে এসো।
দুই পা দিয়ে এই আলতার থালার উপরে দাঁড়াও, তারপরে বা পা দিয়ে কাপড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে ঘরে এসো। এসো
এসো মা, এসো এসো এসো।
এসো ভাই, এসো।
এইটা কি হচ্ছে?
আমি সিনেমা সিরিয়ালে দেখেছি দুধে আলতার থালায় এরকম কাঁচের গুঁড়ো মিশিয়ে দেয়, তাই পায়ে করে চেক করে নিচ্ছি কেউ কিছু মিশিয়ে দেয়নি তো।
মা বগলা, তুই কি পাকা মেয়ে।